Sonagachi Asia মহাদেশের সবচেয়ে বড় red light area. খোদ কলকাতার বুকে অবস্থিত এই সোনাগাছিতে বর্তমানে প্রায় এক লক্ষ কর্মী কাজ করেন। এই এক লক্ষ কর্মীর এখানে আসার প্রায় এক লক্ষ কাহিনী আছে। কেউ পরিবারকে বাঁচাতে, কেউ প্রেমে প্রতারিত হয়ে স্বেচ্ছায় বেছে নিয়েছেন এই পথ। আবার কেউ কেউ বিক্রি হয়ে এসেছেন, পাচার হয়ে এসেছেন এখানে। কিন্তু আপনারা জানেন কি এই জায়গাটির নাম সোনাগাছি হলো কেন? কি এর ইতিহাস? সবটাই জানাবো আজ। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। প্রায় আড়াইশো কিংবা তিনশো বছর আগে শহর কলকাতায় শুরু হয়েছিল এক নতুন আভিজাত্য, যার পোশাকি নাম বাবু কালচার। যদিও নবাবের আমলে বাবু ছিল একটি বিশেষ উপাধি, নবাবের অনুমতি ছাড়া যা নামের আগে ব্যবহার করা যেত না। সাধারণত নবাবের অনুগত শিক্ষিত অভিজাত ধনীরাই এই উপাধি ব্যবহারের অনুমতি পেতেন। ব্রিটিশ আমলে আবার এক নতুন অভিজাত শ্রেণীর তৈরি হলো। নবাব আমলের শিক্ষাকে ছাপিয়ে গেল অর্থ এই সময়ে। অর্থাৎ ব্রিটিশ আমল থেকে বাবু সমার্থক হয়ে উঠল অর্থ, শিক্ষা বা বংশ পরিচয় নয়। ফলে ব্যবসা বা অন্য উপায়ে প্রচুর অর্থ উপার্জন করে রাতারাতি বাবুর সংখ্যা বেড়ে গেল কলকাতায়। দামি গাড়ি, লক্ষ টাকার বাইজি, পায়রা ওড়ানো, রক্ষিতাদের বাড়ি করে দেওয়া, ফি শনিবার বেশ্যাদের নিয়ে আসর বসানো, মদ খেয়ে রাতের পর রাত কাটানো ছিল এই বাবুদের প্রধান কাজ। অন্যদিকে ইংল্যান্ড থেকে ভারতে আসা তরুণরা বেশিরভাগই অবিবাহিত। যাদের বিয়ে হয়ে গিয়েছে তাদের স্ত্রী সন্তান সুদূর ইংল্যান্ডে। এই কলকাতাইয়া বাবু এবং ইংল্যান্ড থেকে আসা সাদা চামড়া তরুণ, এদের চাহিদায় গোটা একটা পতিতালয় গড়ে উঠল কলকাতায়। শোনা যায় ইংরেজরা ভারতীয় অল্প বয়সী বিধবাদের ধরে আনতে লাগলেন কলকাতার সোনাগাছিতে। খুব সম্ভবত কলকাতা শহরে বেশ্যাবৃত্তি শুরু সেই সময়ে। তবে অনেক ইতিহাসবিদের মতে পূর্বে কর্নওয়ালিস স্ট্রিট ও পশ্চিমে চিতপুরের মাঝের পুরো জায়গাটা নিয়েই পতিতাদের উপনিবেশ গড়ে উঠেছিল। জায়গাটার মালিক ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের দাদু। এই নিষিদ্ধ পল্লীর স্থাপনা হয়েছিল নাকি সেই জমিদার বাবুরই উদ্যোগে। বেশিরভাগ বাবুদের একাধিক উপপত্নী থাকাটা তখনকার সময়ের বাবু কালচার। কিন্তু ঘরে স্ত্রীর সঙ্গেই বারবনিতা রাখাটা দৃষ্টিকটু। সেই সমস্যার কথা মাথায় রেখে বাবুরা তাদের উপপত্নীদের রাখার ব্যবস্থা করেন সোনাগাছি অঞ্চলে। যদিও সে সময় সোনাগাছির এই নামকরণ হয়নি। এই সোনাগাছির নামকরণের সঙ্গে বেশ্যাবৃত্তির কোনো সম্পর্ক নেই। ইতিহাসবিদ পিটি নায়ারের বই a history of Calcutta streets এর তথ্য অনুযায়ী কলকাতা এবং সুতানুটি দুই পরগনাতেই তখন বহু মুসলমানের বাস।
তার মধ্যেই একজন সোনাগাজী, যার আসল নাম সোনাউল্লাহ শাহ চিস্তি রহমতুল্লাহ আলে। এই সোনাউল্লাহ ছিলেন এলাকার ত্রাস। হুগলি নদী ধরে তখন বাণিজ্য করতেন বণিকরা, তারাও ভয় করতেন এই দস্যুকে। হঠাৎ তার মৃত্যু হলে শোকে বিহ্বল হয়ে পড়লেন সোনার মা। সে সময় সোনাউল্লাহের পরিচয় ছিল ডাকাত, গাজী নয়। কথিত আছে, মৃত্যুর পর একদিন তার ঘর থেকে আওয়াজ পেয়ে তার মা ঘরে গেলে সানাউল্লাহকে দেখতে পান। ছেলে তাকে বলেন, মৃত্যুর পর গাজী হয়েছেন তিনি, এখন থেকে ওষুধ দিয়ে মানুষের প্রাণ বাঁচাবেন। তার নামে মসজিদ প্রতিষ্ঠা করতে আদেশ করেন, আর যে ভক্ত তার দরগায় সিন্নি চড়াবে তার উপকার হবে। সেই সোনাগাজীর স্মৃতিতেই কলকাতার ওই অঞ্চলে তার বৃদ্ধা মা তৈরি করেছিলেন একটি মসজিদ, সোনাগাজীর মসজিদ। সোনাগাজীর কাছ থেকে ওষুধ পেতে ভিড় করলেন অন্ধ, খোড়া, কুষ্ঠরোগী, ধনী, দরিদ্র সকলেই। বন্ধ দরজার ভেতর থেকে অদৃশ্য সোনাগাজী প্রত্যেকের জন্য ওষুধ বলে দিতে লাগলেন। কারো ওষুধ পাওয়া গেল পুকুরের জলে, কারো ওষুধ কোনো গাছের পাতায়। সোনাগাজীর বলা এই প্রত্যেকটি কথা একমাত্র শুনতে পেতেন তার বৃদ্ধা মা। অদ্ভুতভাবে বেশিরভাগই সুস্থ হয়ে উঠতেন কয়েকদিনের মধ্যেই। ফলে সোনাগাজীর মার মৃত্যুর পর এই অলৌকিকতাও বন্ধ হয়ে যায়। এই সোনাগাছি থেকে অপভ্রংশ হয়ে জায়গার নাম হয়েছে সোনাগাছি। যদিও অনেক ইতিহাসবিদের মতে এই ঘটনা নিছক একটা কিংবদন্তি। তাদের মতে সানাউল্লাহ শাহ এসেছিলেন ইরান থেকে। তিনি ছিলেন একজন দরবেশ। দেশ থেকে নিয়ে এসেছিলেন প্রচুর সোনা আর টাকা পয়সা। চিতপুর অঞ্চলে তখন কয়েক ঘর মুসলমানের বাস। সেখানে একটি পুকুরের পাড়ে মসজিদ তৈরি করেন তিনি, তার মা নন। উদ্দেশ্য ছিল কলকাতা জুড়ে ইসলামের মাহাত্ম্য প্রচার করা। মৃত্যুর পরে সেই মসজিদের জমিতেই কবর দেওয়া হয় তাকে। যদিও এই ইতিহাসবিদদের মতে নামটি সোনাগাজীরই অপভ্রংশ। সে সময় রীতিমতো ল্যান্ডমার্ক হয়ে গিয়েছিল চিতপুর অঞ্চলের এই মসজিদ। পুরানো সেই মসজিদ ভেঙে পড়ে উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গায়। এখন সেখানে চিতপুরের পরিচিত অ্যালেন মার্কেট। যদিও মসজিদের নামের রাস্তার নাম এখনও রয়ে গেছে মসজিদ বাড়ি স্ট্রিট। বর্তমানে কলকাতার নিষিদ্ধ পল্লী হিসেবেই পরিচিত সোনাগাছি। একসময় নাকি প্যারিসের বিখ্যাত যৌনকর্মীরা জানতেন ভারতের সবচেয়ে বড় রেড লাইট এরিয়ার কথা। শেষে আমার দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা কেউ ওই অঞ্চলে গিয়ে সানাউল্লাহ বা সোনাগাজীর মাজারের ছবি তুলতে যাবেন না, আক্রান্ত হতে পারেন। আমরা গিয়েছিলাম দুর্বার, একজন সদস্য আমাদের সঙ্গে ছিলেন।